ইংরেজিতে একটা কথা আছে, সেটা হচ্ছে পেসিমিজম, যেটার মিনিং হচ্ছে সবকিছুর মধ্যেই খারাপ দেখা, অর্থাৎ সে সবকিছুর মধ্যেই হতাশা দেখতে পায়। এর একটা ভালো এক্সাম্পল হতে পারে এইটা, উনিশশো পঁচাশি সালে যখন মাইক্রোসফট এক্সেল তৈরি হলো, তখন অনেক বিজনেস ওনার এটাকে থ্রেট হিসাবে দেখতেছিল। অনেকের কাছে মনে হচ্ছিল যে তাদের রেগুলার যে বিজনেস অ্যাক্টিভিটিসগুলো সেগুলো ঠিকমতো পারফর্ম করবে না এবং টেকনোলজি তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। বাট সময়ের সাথে সাথে এখন চিন্তা করে দেখেন, আমরা যে কোনো বিজনেসের কথাই বলি না কেন, সেটা ফিজিক্যাল হোক, সেটা অনলাইন হোক, সেটা ডিজিটাল হোক, যে কোনো মডেলই হোক না কেন, মাইক্রোসফট এক্সেল অথবা গুগল স্প্রেডশিট আমাদের জন্য একটা ব্লেসিং হয়ে গেছে এখন। একই সাথে বর্তমান সময়ের সবচেয়ে হাইপড একটা টার্ম, সেটা হচ্ছে এআই এবং অটোমেশন। এটাকে অনেকে থ্রেট হিসেবে দেখছে এবং ডেফিনেটলি এটা একটা থ্রেট। থ্রেট অ্যাকচুয়ালি কাদের জন্য? থ্রেট তাদের জন্যই যারা পেসিমিজম বিলিভ করে। পেসিমিজম এই টার্মটা এর আগে আমি আপনাদেরকে বলে আসছি, যারা কোনো কিছুর মধ্যেই সঠিক দিকগুলো দেখতে পারে না, যারা নতুনত্বকে সবসময় ভুলভাবে ব্যাখ্যা দেয়। উনিশশো পঞ্চাশ সালে এআই কনসেপ্টটা যখন ডেভেলপ করা হলো, তখন এটা শুধুমাত্র একটা রেসিপি ছিল, অর্থাৎ একটা চেকলিস্ট, আমি রান্না করবো সেটা একটা চেকলিস্ট। বাট বর্তমান সময়ে এআই এমন একটা দক্ষ রাঁধুনি হয়ে গেছে যে আমাকে রান্না করে দিবে অ্যাট the same time, এবং এটা অ্যাসিওর করবে যে খাবারটা স্বাদ হয়েছে। এবং এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা এখন বর্তমান সময়ে একটা নতুন টার্মে চলছে, সেটা হচ্ছে AI Agent. মার্কেটিং সেক্টরে যারা কাজ করতেছেন তাদের মধ্যে এই কনসেপ্টটা ভালো মতো এখনো আসেনি। অনেক বিজনেসের মধ্যে এটা আস্তে আস্তে যাচ্ছে, বিশেষ করে কাস্টমার সার্ভিস বিজনেসগুলো, সেটার মধ্যে AI Agent ডেভেলপ হয়েছে অনেক আগে, টার্মটা ইউজ হয়নি। ধরেন কেউ চ্যাটবট নামে চালাচ্ছে, কেউ হয়তো বা অন্য কোনো টার্ম দিয়ে চালাচ্ছে। এটার কনসেপ্টটা কি? কনসেপ্ট হচ্ছে আপনার কাছে হিউজ লেভেলের ডেটা আছে, সেই ডেটাগুলো আপনি একটা মডেলে দিচ্ছেন। এরকম মাল্টিপল মডেল বর্তমান সময়ে ডেভেলপ করা হয়েছে। এগুলোকে বলা হয় এলএলএম, মানে হচ্ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। যেমন একটা এক্সাম্পল হতে পারে ল্যাংচেইন। অর্থাৎ এর মধ্যে আপনার বিজনেস ডাটাগুলো ইনপুট দিচ্ছেন এবং সেই বিজনেস ডাটা ইনপুট দেওয়ার ফলে একটা নতুন মডেল ডেভেলপ হলো এবং সেই মডেলটা আপনার একটা AI Agent হিসাবে কাজ করবে এবং পরবর্তীতে আপনি যা যা তাকে বলবেন সে সেটার একটা রিলেভেন্ট অ্যান্সার দিবে। সো এই যে কনসেপ্টটা AI Agent দুই হাজার পঁচিশ সালে এটাই হবে সবচেয়ে বড় টক অফ the business. তবে এই কনসেপ্টগুলো কারো কারোর জন্য থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, আবার কেউ এটাকে ব্লেসিং হিসেবে দেখছে। উনিশশো পঁচাশি সালে যারা এক্সেলকে থ্রেট হিসেবে দেখতো, ওই সমস্ত ব্যক্তি এখনো আছে যারা এআই কে থ্রেট হিসেবে দেখতেছে। দেখেন, একটা সময় আমরা জিমেল অথবা ইমেলিং করা ইউজ টু ছিলাম না, আমরা ফোন কলে ইউজ টু ছিলাম না, বাট সময়ের সাথে সাথে টেকনোলজি আমাদের লাইফকে অনেক বেশি ইজি করে তুলছে। এআই অথবা AI Agent অথবা অটোমেশন আপনার লাইফকে ইজি করে তুলবে। আপনার রেগুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে, আপনি একজন মার্কেটার অথবা আপনি বিজনেস ওনার, এআই এজেন্টগুলো আপনাকে সেই ধরনের হেল্প করবে।
সময়ের সাথে সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে এবং শিখতে হবে। আপনি কখনো চিন্তাও করতে পারেননি যে আপনি বিজনেস করবেন অনলাইনে, বাট আজকে সেটা পসিবল হয়েছে। তবে অবশ্যই এআই এটা থ্রেট হিসাবেই থাকবে যদি আপনি নিজেকে এটার সাথে আপগ্রেড করে না নেন। এবং এই জন্য এআই রিলেভেন্ট যে সমস্ত টপিকগুলো আপনার কনসেপ্ট অথবা আপনার কাজের সাথে যায়, আপনার ইন্ডাস্ট্রিতে যায়, সেই সমস্ত জিনিসগুলো আপনাকে এখনই শিখে ফেলতে হবে। সো অনেকগুলো টার্ম বর্তমানে চলে আসতেছে, যেমন হচ্ছে A I agent, prompt engineering, generative A I, এই ধরনের কনসেপ্টগুলো আপনাদের বেসিক ধারণা নিতেই হবে। এবং আপনি যেহেতু মার্কেটিং এর জন্য নিজেকে প্রিপেয়ার করবেন, অথবা আপনি ডিজাইনের জন্য নিজেকে প্রিপেয়ার করবেন, অথবা আপনি ওয়েবসাইট বিল্ডার হিসেবে নিজেকে প্রিপেয়ার করবেন, তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কি কি ধরনের টুল অথবা কি কি ধরনের বেনিফিটসগুলো আমরা এআই এর মাধ্যমে করতে পারি, সেটা আপনাদেরকে এখন থেকেই জানতে হবে এবং শিখতে হবে। আমি এই কথাগুলো কেন বলছিলাম, বলার কারণ হচ্ছে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে Bongiyo dot com, আপনারা অনেকেই হয়তো জানেন। Bongiyo dot কমে আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স সেল করে থাকি এবং ডিজিটাল মার্কেটিং এর একটা বড় প্যাকেজ আমরা বানাইছি, সেটা হচ্ছে কম্বো প্যাকেজ হিসাবে। এবং গত চার পাঁচ বছর যাবত এই কম্বো প্যাকেজ স্টুডেন্টরা দেখছে, যেখানে সমস্ত কোর্সগুলোর অ্যাক্সেস দেওয়া হয় একটা লিমিটেড প্রাইসে। দুই হাজার পঁচিশে যে কোর্সগুলো আমরা ফোকাস করতেছি সেটা হচ্ছে আপনার সবই এআই রিলেভেন্ট কোর্সগুলো। এখানে দেখেন S E O, social media marketing, Facebook ad, Google ad, web analytics, lead generation, email marketing, এগুলো কোর এরিয়া। এই ভিডিওগুলো তো আপডেট হচ্ছেই দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টারের মধ্যে। অ্যাট the same time একদম শুরুতে এআই এর এই কোর্সগুলো আমি ডেভেলপ করব এবং এই কোর্সগুলো আপনাদের যে কম্বো অ্যাক্সেস থাকবে সেটার মধ্যে আমরা ইনক্লুড করে দিব। এগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কোর্স হিসেবে যাবে এবং এই সমস্ত কোর্সগুলো শুরুতেই প্রথমে এই কোর্সগুলো দিয়ে দেওয়া হবে। অ্যাট the same time এগুলো যে টুলগুলো আমরা ফোকাস করবো, চ্যাট জিপিটি খুবই কমন একটা টুল, মিড জার্নি খুব কমন একটা টুল, এটা ইমেজের জন্য, এটা কন্টেন্টের জন্য। যদিও চ্যাট জিপিটিতে আমরা কন্টেন্ট, ইমেজ, টেক্সট সবকিছু জেনারেট করতে পারছি, বাট এটাকে আমি এখনো টেক্সটের হিসাবেই রাখছি, অর্থাৎ আর্টিকেল অথবা কন্টেন্ট। দেন এটাকে ইমেজ এর জন্য, এটাকে ভিডিওর জন্য, এবং এটা একটা অ্যাড অন টুল যেটা অ্যাকচুয়ালি মিড জার্নির অল্টারনেট হিসাবে কাজ করবে, এবং আপডেটগুলো তো থাকছেই। সো এই কোর্সগুলো কবে পাবেন এবং এগুলো সব ইন্ডিভিজুয়াল কোর্স পাবেন। এতদিন আমরা কম্বো কোর্স সেল করতাম, কিন্তু কিছু কোর্স দিতাম, মানে সব টপিক থাকতো একটা কোর্সের মধ্যে। বাট এইবার আমি অ্যাকচুয়ালি নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করতেছি আমাদের বঙ্গীয়তে। এই এই প্ল্যাটফর্মটা আর থাকবে না, নতুন একটা ইউআই দিয়ে নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে নতুন ডিজাইনে, এবং এখানে তখন এই কোর্সগুলো সব ভেঙে দেওয়া হবে, অর্থাৎ আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কোর্স পেয়ে যাবেন এই প্রত্যেকটা টপিকে। সো এখানে যদি ধরেন চল্লিশটা টপিক থাকে অথবা পঞ্চাশটা টপিক থাকে, তাহলে পঞ্চাশটা ইন্ডিভিজুয়াল কোর্স অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
এবং আপনি যদি এখন এটা পারচেস করেন এই বেনিফিটটা পাবেন, আদারওয়াইজ এই বেনিফিটটা আর পাবেন না, কারণ আমরা লাইফ টাইমের অ্যাক্সেস বন্ধ করে দিচ্ছি। At the same time combo কোর্সের অ্যাক্সেস থাকতেছে না, অর্থাৎ এই যে এইটা পুরো জিনিসটা হচ্ছে কম্বো প্যাকেজের আন্ডারে, তার মানে আপনি একবার পারচেস করতেছেন লাইফ টাইমের জন্য হয়ে যাচ্ছে। অ্যাট the same time আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন একবার পারচেস করলেই। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিসকাশন একটা চ্যাট বক্স থাকতেছে যেখানে সবাই চ্যাট করতে পারতেছেন। আর এই অফারটা শুধুমাত্র ছয় হাজার টাকার জন্য এবং কোনো কুপন লাগবে না, জাস্ট আপনার ওয়েবসাইটে যাবেন, অর্থাৎ Bongiyo dot com, যাওয়ার পর এখানে দেখেন বাই নাও, এরপর অ্যাড টু কার্ট করবেন, ছয় হাজার টাকা পে করে দিবেন, আপনি ফুল কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। এই অফারটা কতদিন অ্যাকচুয়ালি থাকবে, যেহেতু আমরা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করতেছি এবং সমস্ত কোর্সের ইন্ডিভিজুয়াল অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব এটা শুধুমাত্র একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই অফারটা রাখবো, এরপরে এই অফার আর থাকবে না। অল্প খরচে যদি সমস্ত কোর্সের অ্যাক্সেস পেতে চান কম্বো এবং লাইফ টাইম, তাহলে আপনার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নিতে হবে, আদারওয়াইজ এটার অ্যাক্সেস কম্বো হিসাবে আর কখনো পাবেন না, তখন ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে নিতে হবে।